আসসালামু আলাইকুম। আপনারা বেলারুশের জন্য যারা আমাদেরকে ফাইল দিয়েছিলেন, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি করা আজকে। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে যারা বেলারুশে যেতে চান। তো আপনাদের জন্য একটি বিষয় এই ক্লিয়ার করি, সেটা হলো গত ডিসেম্বর মাসে বাংলাদেশ থেকে কোনো ফ্লাইট যায় নাই, যেগুলো গেছে দু একজন যারা করছে এয়ারপোর্ট থেকে ব্যাক পাঠাইছে। সো এই বিষয়ে সঠিক তথ্য আমার কাছে আছে, আমার কাছে প্রুফ আছে। সো কেউ যদি চাপা চাপা পিটায় এটাতে মন গলবেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আপনাদের ডিসেম্বরে যাদের হয় নাই শুক্রিয়া করেন, যাদের ভিসা হয়েছে আমাদের দুবাই থেকে যেগুলো ভিসা পাইছে আমরা গত চব্বিশে ডিসেম্বর, তো সেটা ফ্লাইট ছিল গত এই জানুয়ারির আট তারিখ। তো এই ফ্লাইটটা এয়ারলাইন্স থেকে ক্যান্সেল করা হয়েছে এবং এরপরে তেরো তারিখ ফ্লাইট ছিল সেটাও ক্যান্সেল হয়েছে, পনেরো তারিখ ফ্লাইট সেটাও সম্ভবত ক্যান্সেল হয়ে যাবে। কারণ এখন ওখানে মাইনাস তেরো ডিগ্রি এখন চলতেছে, রাত যত বেশি হয় তত বেশি ষোলো সতেরো ডিগ্রি পর্যন্ত হয়ে যাচ্ছে। তার মানে আপনার চিন্তা করেন মাইনাস দশ ডিগ্রি হলেই সেখানে বরফ জমে অবস্থা খারাপ। ফ্লাইট ক্যান্সেল হওয়ার কারণ ইউরোপের বিভিন্ন রুটে ফ্লাইটগুলো ক্যান্সেল হচ্ছে এবং অনেকেই ঝুঁকির মধ্যে ফ্লাইট ল্যান্ড করছে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটা ফ্লাইট ক্যান্সেল করতেছে বা যাই হোক ফ্লাইট অথরিটি এগুলো এখন পারমিশন দিচ্ছে না, এয়ারপোর্ট অথরিটি। তো যাই হোক, এখন বেলারুশের জন্য যারাই চিন্তা করবেন জানুয়ারির জানুয়ারি বিশ তারিখের পর থেকে ফ্লাই করতে পারবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আর সেক্ষেত্রে যারা মধ্যপ্রাচ্য থেকে যারা আমাদেরকে ফাইল দিয়েছেন তাদের ক্ষেত্রেও সেম অবস্থা। বাংলাদেশ থেকে যেটা হয়, বাংলাদেশ থেকে প্রবলেম দুইটা। বাংলাদেশে যারা ফ্লাইট নিচ্ছেন তাদের এয়ারপোর্টে ক্লিয়ারেন্স দিচ্ছে না, এটা গত ডিসেম্বরের অবস্থা ছিল। এখন ক্লিয়ারেন্স পাবেন ইনশাআল্লাহ, কিন্তু সেটা জানুয়ারির যেই সময় থেকে ফ্লাইট চালু হবে সেই সময় থেকে তারা পারমিশন পাবেন বাংলাদেশিরা, বাংলাদেশ থেকে যারা যাবেন। মধ্যপ্রাচ্য থেকে যারা ডিসেম্বরে ফ্লাই করেছেন তাদের এন্ট্রি দিয়েছে এবং কোনো ঝামেলা হয় নাই। তো সমস্যা হলো ডিসেম্বরে কোনো ভিসাই দিচ্ছিল না, তো যারা দু একটা পাইছে তাদের ফ্লাইট কেউই নিতে নিতে পারে না, অনেকে ভিসা মেয়াদও চলে গেছে। এটার মধ্যে আমরাও একজন ভিকটিম যে ভিসা মেয়াদ অলরেডি অলমোস্ট শেষের দিকে। তো যাই হোক, যদি এর মধ্যে ভিসা থাকা সময় থাকাকালীন সময় যদি আমরা ফ্লাইট দিতে না পারি সেক্ষেত্রে আমরা আবার নতুন করে ভিসা করে নিয়ে এসে ফ্লাইট দেবো ইনশাল্লাহ। তো এ বিষয়ে সবাই সচেতন থাকবেন, কারো কোনো কথায় কান দেবেন না, এত সহজ না। বেলারুশের ফ্লাইট মানে রিস্ক, হাই রিস্কের কাজ এগুলো। যারাই আপনার একটা বিষয় বলে রাখি, সেটা হলো অনেকেই যারা এজেন্সিরা কাজ করতেছে, একটা এজেন্সি বলতে পারবে না যে তারা অ্যাডভান্স ছাড়া কাজ করে, একটা এজেন্সি বলতে পারবে না, ঠিক আছে? বুকে হাত দিয়ে বলুক, মানে সবাই এসে চাপা বেড়ে খালি, মানে বাটপারি আলাপ সবাই করে, বুঝতে পারছেন? কিন্তু কেউ অ্যাডভান্স ছাড়া কাজ করে না। আর আমরা যেটা করি, আমরা রিস্ক পেমেন্টে কাজ করতেছি, পৌঁছার পর টাকা নিচ্ছি, তা আমরা তো রিস্ক, আমরা তো রিস্কের মধ্যে থাকবো, আমরা তো আর বাটপারি করতে পারবো না। আপনার ভিসা হবে, ফ্লাইট যখন হবে তখনই আমরা ফ্লাইট দিতে পারবো। শুধু শুধু আপনার কাছ থেকে তো আপনার আপনার মিষ্টি কথা তো নিয়ে লাভ নাই, ফ্লাইট তো দিতে পারবো না। ভিসা হয়েছে ভাই, ভিসা হয়েছে, আসেন, খুব খুশি, মিষ্টি খাওয়ান, এই কথা বলে আপনার থেকে টাকা নিতেছে। প্রথমে নিতেছে পাঁচশো ডলার বা হোয়াটএভার একটা অ্যামাউন্ট নিতেছে, পাঁচশো ডলার বা এক হাজার ডলার নিতেছে। ভিসা ইনভাইটেশন দেওয়ার পর আপনার কাছ থেকে নিতেছে আবার এক হাজার দুই হাজার ডলার নিতেছে। বাকিটা আপনাকে বলতেছে যে আপনি ঠিক আছে, আপনি সাথে করে নিয়ে আসেন। তো সাথে করে নিয়ে যাবেন কেমন? আপনার তো যা নেওয়ার তো লাভ তো যা করা করেই ফেলছে। এখন যেটা কোম্পানির কাছে দেওয়া লাগতো, যেটা খরচ, মেইন যে খরচ, সেটা তার সাথে করে নিচ্ছে। তা যেটা আপনি পৌঁছাতে পারলে তো সেটা, যদি পৌঁছাতে না পারেন তাহলে ও টাকা দিয়ে লাভ কি? তো আপনার বেনিফিট আপনি হচ্ছেন না, বেনিফিট সে হচ্ছে, আপনি লুজার হচ্ছেন। তো এই জন্য শুধু শুধু কারো কথা কান দেবেন না। আর বেলারুশ কিন্তু ইউরোপ না, বেলারুশ ইউরোপের পার্শ্ববর্তী দেশ, ইউরোপের সেনজেনভুক্ত পার্শ্ববর্তী দেশ। এবং সেনজেনভুক্ত দেশে ঢুকতে পারবেন কি পারবেন না সেটা আমার হেডেক না, সেটা আমি সেই বিষয়ে আমি কিছু জানি না, সেই বিষয়ে কেউ কিছু বলবেন না। আমার ভিডিওটি লং, মনোযোগ সহকারে শুনবেন, আশা করি কথাগুলো ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে বাটপারি আলাপ করে লাভ নাই, বুঝতে পারছেন? অনেকেই শুধু শুধু বহুত ইউরোপ ইউরোপ কান্ট্রি আসবেন, হ্যান ত্যান এসে সহজ, অনেক সহজ, এত সহজ না, এত সহজ হলে তো সবাই যাইতো, বুঝতে পারছেন? তারাই লোক নিয়ে একদম মানে ভরাই ফেলতো পুরো বেলারুশ, বাঙালি ভরাই ফেলতো। দুবাই যেরকম হয়ে গেছে বাঙালিতে ভরাই গেছে, বেলারুশ ভরাই দিত। এত সহজ নাকি? মাসে দুইটা ফ্লাইট দিতে পারে কিনা, একটা ফ্লাইট দিতে পারে? শুধু শুধু গল্প। তো যাই হোক, কারো গল্পে কান দিয়েন না, ধৈর্য ধরেন, ধৈর্য ধরে থাকেন। বেলারুশে যাদের যাদের যাওয়ার ইচ্ছা, ফাইল দিয়েছেন বা ফাইল ক্যান্সেল করতে চাইলেও সমস্যা নেই, ধৈর্য ধরলে বেলারুশ যাইতে পারবেন। আদারওয়াইজ ধৈর্য না ধরলে পৃথিবীর কোথাও যেতে পারবেন না, দুবাই আসতে পারবেন না। এই মুহূর্তে দুবাই আসাও কঠিন, বুঝতে পারছেন? যাই হোক, আমার ভিডিওটি একটু লং, আমি আর বড় করব না। ধন্যবাদ সবাইকে। বিস্তারিত যে কোনো কথার জন্য আমাদের অফিসের অফিসের নাম্বারে ফোন দেবেন, আমার সাথে কথা বলতে পারেন, আমার অফিসের ম্যানেজারের সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, টাচাবে থাকবেন, ধৈর্য ধরে থাকবেন। আসসালামু আলাইকুম।